একশো জনের পাসপোর্ট জমা নেয়, আর পাসপোর্টের সাথে নর্মালে কম করে হলেও দুই লাখ করে টাকা জমা নেওয়া হয়। একশো জন লোকের কাছ থেকে যদি দুই লক্ষ করে টাকা নেওয়া হয়, তাহলে টোটাল যদি আপনি যোগ করেন দুই কোটি টাকা আসে। এই দুই কোটি টাকা যদি তারা এক বছরের জন্য যদি ব্যাংকে ফালায় রাখে, ভাই আর তো তার তার আর কিছু দরকার নেই তো। এক বছর পরে দেখা গেছে আপনি দুই লাখ টাকা ফিরিয়ে দিলে সমস্যা নেই, কিন্তু টাকা কি আপনারা আদৌ ফিরিয়ে দিবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালে এসে যে আমাদেরকে এইরকম দিনগুলো দেখতে হবে এটা আমরা কখনো ধারণা করি নাই। আপনারা ইতিমধ্যেই জানেন যে ইটালির যে নিয়ম কানুন বর্তমানে, এই নিয়ম কানুন যেরকমটা চেঞ্জ হয়েছে, যে লগুলো করা হয়েছে, যে রুলসগুলো করা হয়েছে, এই রুলস অনুসারে আপনারা কিন্তু ইটালিতে আবেদন করেছেন। তো তারপরও দেখেন রেভো করা করা হচ্ছে, শুধু রেভো করে, শুধু রেভো করে। এক নম্বর। দুই নম্বরে যে আপনারা যারা ইটালিতে আবেদন করছেন তার ভিতরে সবচাইতে বেশি আপনারা এখন প্রতারিত হচ্ছেন। কিভাবে? আপনারা যদি পাঁচজন আবেদন করে থাকেন, দেখা গেছে দুইজনের আপনাদের আবেদন সঠিক জায়গায় হয়েছে আর বাকি তিনজনের সঠিক জায়গায় হয় নাই। তার প্রমাণস্বরূপ আপনাদেরকে nepoli শহর দেখাচ্ছি। nepoli শহরের পালমাতে আমি ছিলাম, সেখানে প্রায় তিন চার মাসের মতো আমি ওখানে ছিলাম। আর ওখানের একটা দুর্নীতির কথা আজকে আপনাদেরকে বলি যে দেখেন ওখানে কীরকম দুর্নীতি হয়। ওখানে যেহেতু সবচেয়ে বাংলাদেশিরা বেশি, বিভিন্ন দেশের লোক আছে, কিন্তু বাংলাদেশিরা সবচেয়ে বেশি ওখানে। এবং ওখানে দুর্নীতি, বাটপারি, বদমাইশি যা আছে সব কিছু থেকে এগিয়ে এই নেপোলিতে। কিন্তু ওইখানে যদি আপনার আবেদন হয়ে থাকে তাহলে সত্যি বলতে আমি আমি আপনাদের কি কি বলবো, আপনি অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আপনি ভিসা না পাওয়া পর্যন্ত আপনি টাকা দিবেন না। এখন পর্যন্ত যেহেতু আপনারা অনেক আছেন টাকা পয়সা দেন নাই, আপনাদের কাছে এই একটাই অনুরোধ। এবং বিভিন্ন শহর আছে যে শহরগুলোতে এতটা ধোঁকাবাজি হয় না, এতটা প্রতারণা হয় না যতটা পরিমাণে আপনার nepoli শহরে হয়। এর কারণ হলো তারা কীরকম প্রতারণা করে, প্রতারণা ফাঁদে আপনাদেরকে ফেলে। আমি বলি আপনাদেরকে, তারা মূলত এখানে যারা থাকে, যারা আপনাদের জন্য আবেদন করে, মূলত একটা মালিকের কাছে দুইজন আবেদন করতে পারবে, কিন্তু তাদের কাছ দুইজনের জন্যই আবেদন করে, কিন্তু পাসপোর্ট নেয় একশো জনের, একশো জনের পাসপোর্ট জমা নেয়, আর পাসপোর্টের সাথে নর্মালে কম করে হলেও দুই লাখ করে টাকা জমা নেওয়া হয়। একশো জন লোকের কাছ থেকে যদি দুই লক্ষ করে টাকা নেওয়া হয়, তাহলে টোটাল যদি আপনি যোগ করেন দুই কোটি টাকা আসে। এই দুই কোটি টাকা যদি তারা এক বছরের জন্য যদি ব্যাংকে ফালায় রাখে, ভাই আর তো তার তার আর কিছু দরকার নেই তো। এক বছর পরে দেখা গেছে আপনার দুই লাখ টাকা ফিরিয়ে দিলে সমস্যা নেই, কিন্তু টাকা কি আপনারা আদৌ ফিরিয়ে দিবে?
কিন্তু এখানে মেইন কথা হলো যে ভিসা কয়জনে পাবেন? মাত্র দুইজন, বাকি আটানব্বই জনেরই সাথেই প্রতারণা। এই হলো নেপোলির অবস্থা। নেপোলিতে মাত্র, nepoli না, সারা ইটালিতেই মাত্র যারা আবেদন করে মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারে। নলস্থা উঠলে বাকি টাকার চুক্তি যেরকম যার সাথে যেরকম করে ওরকমেরই। কিন্তু আপনাদের কাছ থেকে কত করে টাকা নেওয়া হয়, এটা ইটালি থেকে একটা গোপন একটা কথা আপনাদেরকে বলে দিলাম। তা আপনারা যে আবেদন করছেন তার ভিতরে আমি সবচাইতে বেশি দেখছি যে nepoli শহরে সবাই সবচাইতে বেশি আবেদন করছেন। ভাই এগ্রিকালচার আপনার দুই হাজার তেইশ সাল কোথায়, দুই হাজার তেইশ চব্বিশে এগ্রিকালচার আবেদন করছেন, ডোমেস্টিকে বাসা বাড়ির কাজে আবেদন করছেন, নলস্তার কোনো খবরই নেই। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম, যারাই আপনারা আবেদন করছেন একটু চোখ কান খোলা রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই মনে রাখবেন ভিসা না পাওয়া পর্যন্ত কারো কোনো টাকা পয়সা দিবেন না, এতটুকু আপনাদের কাছে অনুরোধ। প্রিয় দর্শক শ্রোতা, অনেক জায়গায় নলস্থা উঠতেছে, তবে এতটা না, একেবারে বড় বড় শহরে বিশ্বাস করেন ভাই, বড় বড় শহরগুলোতে এখন একবারে টোটালে নলস্থা উঠে না বললেই চলে, দুই একটা করে নলস্থা উঠে, ওইটাকে গোনার ভিতরে পড়ে বলেন। এখন আবার দুই হাজার পঁচিশ সাল আবার নতুন করে সুযোগ দেওয়া হয়েছে। আমি মনে করি যে বিগত সময় যারা ভুক্তভোগীরা আছে তাদের সমস্যা আগে সমাধান করুক, তারপরে আপনারা যদি যদি কেউ থাকেন আবেদন করার, তারপরে আপনারা আবেদন করেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালে কেউ নতুন করে আবেদন করতে যায় না। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, আপনারা যারা নতুন অডিয়েন্স আমার আছেন, আপনাদের কাছে অনুরোধ করলাম, যারা ভাবতেছেন ইটালি নিয়ে যে ইটালিতে আসবেন, ইটালিতে আবেদন করবেন, তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, বাকিটা আপনাদের উপরে, কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, কারণ নিজের বুঝ পাগলেও বুঝে, এটা বুঝাই দিতে হয় না। আপনারা অত্যন্ত জ্ঞানী, যথেষ্ট পরিমাণে বুঝেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। বরাবর মতো আমি আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।